হ্যালো এভরিওয়ান, নতুন একটি টেক ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনার এনআইডি স্মার্ট কার্ড হয়েছে কিনা আপনি চাইলে খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে চেক করতে পারেন। তো কিভাবে চেক করবেন চলুন দেখে আসি। প্রথমে আমাদের ফোন থেকে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে লিখবো nidw.gov.bd লিখে সার্চ করে দেবো। ওকে, সার্চ করে দিলে প্রথম যে ওয়েবসাইট রয়েছে www.nidw.gov.bd, এটার উপরে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর বাম পাশের কোণে দেখুন, আমি একটু জুম করে দেখাচ্ছি, এখানে 2 নম্বরে একটি অপশন রয়েছে স্মার্ট কার্ড স্ট্যাটাস, এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাকে ঠিক এরকম একটি পেজে নিয়ে আসবে। ওকে, এখানে আপনার এনআইডি কার্ডের নাম্বার দিতে হবে এখানে। আর যাদের এনআইডি কার্ডের নাম্বার নাই, স্লিপ পাইছেন, তারা কি করবেন, স্লিপের নাম্বারটি দেওয়ার আগে এখানে বড় হাতে লিখবেন NID, তারপরে লিখবেন বড় হাতের FN, NIDFN লিখে আপনার স্লিপের যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বার দেবেন। ওকে, যেহেতু আমার এনআইডি কার্ড রয়েছে সেজন্য আমি এনআইডি কার্ডের নাম্বার দিব যে আমার স্মার্ট কার্ড তৈরি হয়েছে কিনা। তো আমি এখান থেকে স্মার্ট কার্ডের নাম্বার দিয়ে দিচ্ছি। এখানে জন্ম তারিখ দিতে হবে, এখানে মাস দিতে হবে, তারপর আপনাকে বছর দিতে হবে। ওকে, এরপরে এখানে দেখুন একটি ক্যাপচার কোড দেওয়া রয়েছে, এই যে এই কিসিমিসি এই বক্সের ভিতরে, এই যে এখানে যেরকম দেওয়া রয়েছে ঠিক সেরকমই নিচের বক্সে দিতে হবে এখানে। ওকে, আমরা দেখে দেখে এখান থেকে ক্যাপচার কোডটি দিয়ে দিব। তো কোডটি বক্সে দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে সাবমিটে ক্লিক করে দেব। ওকে, সরি, আমার কোডটি ভুল দেওয়া হয়েছে, এজন্য আমরা কোডটি আবার এখান থেকে দিয়ে দিব। এবার শুদ্ধ করে দিব, ভুল হলে কিন্তু আমার মতো আপনি দেখতে পারবেন না। ওকে, YNR72। এবার এখান থেকে সাবমিটে ক্লিক করে দিব। এবার আমাদের ঠিক হয়েছে, এর জন্য এখানে স্মার্ট কার্ডের স্ট্যাটাস চলে আসছে। এই যে দেখুন স্ট্যাটাস কমপ্লিট। এখান থেকে বক্স আইডি দেওয়া রয়েছে, ক্যাম্প আইডি দেওয়া রয়েছে, যে ডিস্ট্রিক্ট দেওয়া রয়েছে, উপজেলা দেওয়া রয়েছে, ভোটার এরিয়া, কন্টাক্ট অ্যাড্রেস। আপনি এখান থেকে বক্স আইডি এবং ক্যাম্প আইডি এই দুইটা সাদা কাগজে লিখে নিয়ে যাইতে পারেন, অথবা এটার একটি স্ক্রিনশট নিতে পারেন। নিয়ে আপনার উপজেলা নির্বাচন কমিশন অফিসে গিয়ে আপনার স্মার্ট কার্ডটি সংগ্রহ করতে পারেন। তো আপনি চাইলে খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোন ব্যবহার করে আপনার স্মার্ট কার্ড তৈরি হয়েছে কিনা খুব সহজে এভাবে চেক করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।